তুমি যদি আমাকে ভালোবাসতা তাহলে মিথ্যা কথাগুলো বলতে পারতা না, বুঝছো? তুমি যদি ভালোবাসতা তাহলে আমার সাথে তুমি প্রথমে ভালোবাসার কথা বলতা, সত্য কথা বলতা। তুমি
এই তুই আমার মেয়ের কাজটা তুই কেন করছস বল? আমি তোকে শিক্ষা দিছি? আমি ছোটখাটো একটা চাকরি কইরা আমি তোর লেখাপড়া শিখাইছি, আমি তোর বাবা, আমি তোর বাবা, আমি তোর যে আদর্শ শিক্ষা দিছি, তুই কি শিখছস?
হ্যালো, হ্যাঁ রাকিব সাহেব, জি জি টাকাটা পাঠাই দেন, জি ইমার্জেন্সি।
স্যার আসসালামু আলাইকুম, এই যে আপনার কফিটা। আসি স্যার। হ্যাঁ স্যার, মেয়ের ছবি ঘটনা কি স্যার?
জি কিছু বলবেন?
স্যার একটা কথা জিজ্ঞাসা করবো স্যার, এই মেয়েটা কি?
বলেন। ও এই মেয়েটা, ওর বাবা লন্ডন থাকে, আমি ওকে পছন্দ করি, ও আমাকে পছন্দ করে, তো আমাদের বিয়ের কথাবার্তা চলতেছে।
ও, এই মেয়ের বাবা লন্ডন থাকে?
জি।
স্যার বর্তমান যুগে এত বিশ্বাস করা ঠিক না। আপনার যদি মিথ্যা কথা বলতে পারে, আপনি যাচাই বাছাই করছেন যে ওর বাবা আসলে লন্ডন থাকে কিনা?
মানে কি আপনি কি বলতে চাচ্ছেন? ও আমাকে ভালোবাসে, আমি ওকে অনেক বিশ্বাস করি। ও বলছে যে ওর বাবা লন্ডন থাকে, তো আপনি কিভাবে কি বলতেছেন বুঝতেছেন না তুমি কিছু।
না স্যার, বর্তমান তো অনেকে মিথ্যা কথা বলে না, যেমন ঠকায়, বাটপারি করে, মিথ্যা কথা বলে, এটা তো হইতে।
শুনেন, আপনি বেশি কথা বলতেছেন। আপনার যেই কাজ আপনি সেই কাজ করেন। আমার ভবিষ্যৎ বউ কি করে না করে সেটা জানার আপনার দরকার নেই। ওর বাবা লন্ডন থাকে মানে লন্ডন থাকে, ও বলছে আমাকে, বুঝতে পারছেন আপনি?
ও
শোনেন করিম চাচা, আপনি কিন্তু বেশি কথা বলেন। আপনার যেই কাজ আপনি সেই কাজ করেন।
আচ্ছা স্যার, আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আর একটা কথা স্যার, কিছু মনে না করলে কথাটা বল দিই।
আবার কি বলেন?
এই আগামীকালকে আমার বাসায় যাবেন আপনি?
কেন
ওই আমার মেয়ের বিয়ে তো, তাই।
বলেন কি আপনার মেয়ে, বলেন কি আপনার মেয়ে বিয়ে আজকে আমাকে বলতেছেন আপনি?
জি, যদি যাইতেন আর কি।
ঠিক আছে, যেহেতু আপনি বলছেন যেতে তো হবেই। ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। আসেন স্যার, বসেন। গরিবের বাড়ি স্যার, বসেন
বসতেছি বসতেছি।
বসেন স্যার, আপনি বসেন।
কি ব্যাপার, বাড়ি পুরো খালি, বুঝলাম না, কোনো মানুষজন নাই, কোনো হই হুল্লোড় নাই, কোনো সাজসজ্জা নাই, আপনার মেয়ের বিয়ে নাকি?
আচ্ছা বসেন স্যার, আপনি বসেন স্যার, বসেন বসেন, এখানে বসেন, বসেন স্যার।
আমি কিছু বুঝতেছি না। ঠিক আছে, আপনি এত ব্যস্ত হবেন না, ব্যস্ত হওয়ার কিছু নাই।
স্যার চা খাইবেন না কফি খাইবেন?
নিয়ে আসেন, একটা নিয়ে আসেন।
তিন্নি, মা তিন্নি এদিকে আয় তো।
জি বাবা। আরে তো তুমি এখানে?
তুমি এইখানে কেন? হ্যাঁ কি চাচা, ও এখানে কেন?
চিনতে পারছেন তাহলে?
ও তো আমার গার্লফ্রেন্ড, ও বাবা লন্ডন থাকে।
স্যার আমি আপনাকে কি বলছিলাম? আমি আপনাকে অফিসে কি বলছিলাম?
কি বলছিলেন?
ওর বাবা লন্ডন থাকে না, ওর বাবাই হয়েছে আমি।
কি বলে তিন্নি, উনি তোমার বাবা?
জি।
কেন তুমি না বললো তোমার বাবা লন্ডন থাকে? আমি তো তোমার অনেক বিশ্বাস করছিলাম নাকি? তোমার বিশ্বাস করছি বলে তোমাকে আমি ভালোবাসছি।
আসলে দেখো তুমি আমার ভুল বুঝো না, আমি যা বলছি সব মিথ্যে কথা বলছি, শুধু তোমার ভালোবাসা পাওয়ার জন্য। আমি তোমাকে অনেক ভালোবাসি, দেখো আমার ভুল বুঝো না।
ভালোবাসা পাওয়ার জন্য মিথ্যা কথা বলার প্রয়োজন হয় না। কি তুমি আমার ভালোবাসো? তুমি আমার ভালোবাসো? যদি ভালোবাসতে তাহলে মিথ্যা কথা বলতো না। তুমি তো প্রথমে মিথ্যা কথা বললা। কেন মিথ্যা কথা বললা? কেন?
আসলে দেখো আমি তোমার অনেক ভালোবাসি, আর আমি গরিব, এটা যদি তুমি জানো তাহলে কখনোই তুমি আমাকে ভালোবাসতে না, তার জন্য আমি মিথ্যে কথা বলছি, আমার মাফ করে দিও।
শোনো, ভালোবাসা গরিব বড় লোক হয় না, ভালোবাসা হয় মনের থেকে। তুমি যে কাজটা করছো একদম উচিত কাজ করো নাই। তুমি যদি আমাকে ভালোবাসতা তাহলে মিথ্যা কথাগুলো বলতে পারতা না, বুঝছো? তুমি যদি ভালোবাসতা তাহলে আমার সাথে তুমি প্রথমে ভালোবাসার কথা বলতা, সত্য কথা বলতা। তুমি যে কাজটা করছো একদম খারাপ কাজ করছো, বুঝছো?
শোনেন স্যার, আপনাকে অফিসে আমি কি বলছিলাম যে বর্তমান যুগে কারো কথা শুনে বিশ্বাস করা উচিত না, তারা যাচাই বাছাই করতে হইব। আপনি আমাকে কি করছেন? ওটা ধমক দিচ্ছেন। আমি তো দেখে ফেলাইছি, আমি তখন যদি বলতাম যে ও আমার মেয়ে, ও তারও চিল্লাচিল্লি করতেন। তাই আপনাকে মিথ্যা কথা বইলা আমার বাসা আনলাম। এখন প্রমাণ হয়েছে যে ও আমার মেয়ে। আরে তুই আমার মেয়ে, এই কাজটা তুই কেন করছস বল? আমি তোকে শিক্ষা দিছি? আমি ছোটখাটো একটা চাকরি কইরা আমি তোর লেখাপড়া শিখাইছি, আমি তোর বাবা, আমি তোর বাবা, আমি তোর যে আদর্শ শিক্ষা দিছি, তুই কি শিখছস? হ্যাঁ, মিথ্যা কথা বলার? আমি তোর শিক্ষা দিছি যে তুই মিথ্যা কথা বলবি?
তোমার মিথ্যা কথার জন্য ওদিনকে আমি চাচার সাথে খুব বাজে ব্যবহার করছি, তুমি জানো? আমার চাচা খুব বাবা, আমার বাবার বয়সী, তার সাথে আমি বাজে আচরণ করছি শুধু তোমার এই মিথ্যা কথার কারণে, তুমি জানো?
শোন মা, কখনো মিথ্যা দিয়ে সত্য ঢাকা যায় না, কথাটা মনে রাখবি। তোকে আমি গর্ব করতাম, বুঝছস? আমার বন্ধু বান্ধব জিজ্ঞাসা করলে আমি বলতাম আমার মেয়ের মতো মেয়ে হয় না। আর তুই তুই কি করছো কাজটা? হ্যাঁ, আজকে যদি এই মিথ্যা কথা বলে আজকে জানা জানি না হয়তো, তোর যদি বিয়ে শাদী হয়ে যেত কি অবস্থা হইতো? তুই চিন্তা করছে দেখছস? চিন্তা করে দেখছিস একবারও? হ্যাঁ
আসলে বাবা, আমি ওর অনেক ভালোবাসি, আর আমি ভয় পাইছি যদি জানতে পারে আমি তোমার মেয়ে, আমি গরিব ফ্যামিলির, ছোট ফ্যামিলির একজন মেয়ে, তাহলে হয়তো ও আমার সাথে সম্পর্ক রাখবে না বা আমার সাথে সম্পর্ক করবে না। এই ভয়ে আমি ওদের আসলে সত্যিটা বলতে পারিনি।
স্যার,
শোনো, ভালোবাসা বড় লোক ছোট লোক হয় না, ভালোবাসা হয় মনের থেকে। আমি তোমাকে মনের থেকে ভালোবাসছি, মনের থেকে বিশ্বাস করছি, কিন্তু তুমি যে মিথ্যা কথাগুলো বলছো, এই মিথ্যা কথা বলা একদম উচিত কাজ হয় না, তুমি জানো?
স্যার আমার মেয়ে খুব লক্ষ্মী মেয়ে, জানি না মিথ্যা কথা কেন বলছে, ওর আমি ক্ষমা চাইতেছি স্যার, আমাকে আপনি মাফ করে দিন।
চাচা, আপনি আমার কাছে ক্ষমা চাইবেন না, আমি আপনার কাছে ক্ষমা চাবো। কারণ ওই দিন আমি আপনার সাথে যে ব্যবহারটা করছি এটা একদম ঠিক কাজ করিনি। দয়া করে চাচা আপনি আমাকে ক্ষমা করে দেন।
এই স্যার বসেন, নাস্তা নিয়ে যা স্যারের জন্য,
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, তোমরা বসো, গল্প করো, আমি নাস্তা নিয়ে আসি।
যা নাস্তা নিয়ে।
চাচা আপনিও বসেন,
স্যার আমি আপনার পাশে বসবো।
বসেন, সমস্যা কি? আপনি আমার বাবার মতো। আপনার সাথে ওই দিন যে ব্যবহারটা করছি একদম ঠিক হয়নি। চাচা, আমি আপনার মেয়েকে সত্যি সত্যি ভালোবাসি, আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার মেয়েকে আমি বিয়ে করতে চাই।
স্যার আপনি আমার স্যার, আপনার কোম্পানিতে আমি চাকরি করি, আপনি যেটা বলবেন ওইটাই আমি শুনবো। আমার তো সাত কপাল যে আমার তো একজন গরিব গরিব বাবার মেয়েকে আপনি বিয়ে করবেন। আচ্ছা স্যার আমি রাজি আছি।
ঠিক আছে চাচা, তাহলে আমি আমার বাবা মাকে বলি আপনার সাথে কথা বলতে। ঠিক আছে চাচা, তাহলে আমি আমার বাবা মাকে বলি আপনার সাথে কথা বলতে।
আচ্ছা স্যার
আর চাচা এখন আমি কিছু খাবো না, চলে যাই, অফিসে কাজ আছে অনেক।
একটু নাস্তা করে যান।
না চাচা আপনি থাকেন, আমি আপনার অফিসের সাথে দেখা হবে।
আচ্ছা। আল্লাহ তুমি আমাদের মুখ তুলে তাকাইছো, আল্লাহ কত বড় মানুষ, কত বড় লোক, আমার তো গরিব বাপের মেয়েটার বিয়ে করো। আল্লাহ আমার তুমি সুখে শান্তিতে রাখো, সুখে শান্তিতে রাখো।